বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এবার এরকম সাদা শীষ বের হলে আপনারা মনে করবেন যে মাজরা পোকায় মাজা থেকে কেটে দিয়েছে, যার কারণে জমিতে সাদা শীষ বের হয়েছে। ধানের সবচাইতে ক্ষতিকর পোকা হলো মাজরা আর কারেন্ট পোকা, কারেন্ট বা হপার পোকা। এই দুটো পোকার হাত থেকে ফসলকে রক্ষা করার জন্য সঠিক সময় কীটনাশক ব্যবহার করতে হবে, তা নাহলে আপনার ফসল ক্ষতিগ্রস্ত হবেন। এই দেখেন, এগুলো কিন্তু মাজরায় কাটছে। এই দেখেন, টানলে কিন্তু উঠে যায়। আর যখন কারেন্ট পোকা আক্রমণ করে তখন আপনার গাছের গোড়ায় আক্রমণ করে, গাছের গোড়া আক্রমণ করে গাছের সব রস চুষে খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পরে আপনার ফলন, আপনি ফলন পাবেন না বললে চলে। এই দেখেন, এই হচ্ছে মাজরা আক্রমণ, মাজরা থেকে কেটে দেওয়ার কারণে এই পোকাগুলোর নাম রাখা হয়েছে মাজরা। তাই এই পোকা দমন পদ্ধতি আমাদের জানতে হবে, কী কীটনাশক প্রয়োগ করলে পোকাগুলো মারা যাবে এবং সঠিক সময় কীটনাশক ব্যবহার করতে হবে। তা আমার এই ভিডিওতে মাজরা পোকার কোন সময় মাজরা পোকা কীটনাশক ব্যবহার করতে হবে সেটা দেওয়া আছে, ভিডিওটি আপনারা দেখবেন। এই সব মাজরা দেখেন, ধান গাছ মাজরা থেকে সব কেটে দিচ্ছে। যা হোক, এটা হলো মা মাজরা পোকা। এই মা মাজরা পোকা প্রথমে এরা গাছের পাতায় ডিম পাড়ে, ডিম পেড়ে লাভা তৈরি হয়। লাভা তৈরি হয়ে এরা ধান গাছের মাজা থেকে কেটে দেয়। এরা প্রথমে, এরা হচ্ছে মা মাজরা পোকা। এই দেখেন, এরা অনেকটা দেখতে কিছুটা প্রজাপতির মতো, দুই পাশে এদের একটা কালো চিহ্ন আছে। এই দেখেন মাজরা, মা মাজরা। এরা প্রথমত গাছের পাতায়, প্রতিটা গাছের পাতায় ডিম পাড়বে। ডিম পেড়ে সেখান থেকে সেই ডিম ফুটে লাভা তৈরি হয়। লাভা তৈরি হয়ে ওরা গাছের গাছের মাজার দিকে আস্তে আস্তে চলে যায়। চলে গিয়ে এরা গাছের মাজা থেকে কেটে দেয়। তা এই জন্য এই মাজরা পোকা দমনের জন্য আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন যে কি কি স্প্রে করলে বা কোন সময় স্প্রে করলে মাজরা পোকা মারা যায়। এই দেখেন, এই হচ্ছে লাভা। এরা ডিম পাড়ার পরে এই লাভাগুলো হয়।
লাফাগুই হয়ে এরা এরা আস্তে আস্তে গাছের মাঝ বরাবর যায়, গিয়ে গাছের মাঝ বরাবর গিয়ে এরা মাজা থেকে কেটে দেয়, কেটে দিয়ে সাদা শীষ বের হয়ে যায়। এজন্য আপনাদের আমাদেরকে একুশ দিন বয়সে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে অবশ্যই স্প্রে করতে হবে, তা নাহলে আপনার ধানে কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এই দেখেন, আমি সঠিক সময় কীটনাশক ব্যবহার করার ফলে দেখেন মাজরা মা মাজরা সব মরে পানিতে ভেসে গেছে। এগুলো সব মা মাজরা পোকা, সঠিক সময় কীটনাশক দেওয়ার কারণে সব মারা গেছে। এর পরবর্তী ভিডিওতে আমি কারেন্ট পোকা নিয়ে আলোচনা করব, আর কারেন্ট পোকা কোন সময় আপনারা দেবেন সেটা নিয়ে আলোচনা করব। সেজন্য আমার ভিডিওগুলো সবসময় দেখবেন আপনারা।